নমস্কার বন্ধুরা, Tasty Kitchen চ্যানেলে আজকে নিয়ে চলে এসেছি পাঁচমিশালি নিরামিষ একটা সবজির তরকারি নিয়ে। অল্প মশলা দিয়ে কি করে একটা পাঁচমিশালি রান্না করা যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। সবার প্রথমেই বাড়িতে যা সবজি ছিল তাই নিয়েছি, আর মশলার মধ্যে দুটো তেজপাতা, একটু কালো সর্ষে, দুটো শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ, কালো জিরে, গোটা জিরে আর মৌরি, এইগুলোকে একসাথে একটা জায়গায় নিয়ে নেব। এইবার কড়ায় তেল গরম করে নিয়ে এক চামচ ঘি তেলের সাথে দিয়ে মিশিয়ে নেব। এইবার গোটা মশলাগুলোকে তেলের মধ্যে দিয়ে হালকা ভেজে নেব। বন্ধুরা, তোমরা মনে করলে এখানে নারকেল টুকরো করে ভেজে দিতে পারো। ফোড়নটা হালকা লালচে হলেই তাতে আলু, পটল আর রাঙা আলু সবার প্রথমেই তুলে দেব। এখানে আরও অনেক সবজি ব্যবহার করা যায়, লাউ ডাঁটা, কুমড়ো ডাঁটা, কাঁকরোল, পেঁপে, লাউ, যে কোনো সবজি দেওয়া যায়। সবজিগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। এগুলো যখন হালকা ভাজা হয়ে যাবে তখন মূলো, কুমড়ো, বেগুন আর কেটে রাখা ঝিঙেগুলোকে একে একে তুলে দেব। কেটে রাখা সবজিগুলোকে আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে পরিমাপ মতো নুন, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব। এইবার সমস্ত কিছু একসাথে কষিয়ে নিলে দেখব হালকা জল বেরিয়ে গেছে, সবজিগুলো অনেকটা নরম হয়ে এসেছে। এই রকম সময় আগে থেকে কেটে রাখা সজনা ডাঁটাগুলোকে দিয়ে দেব। আবারও সমস্ত সবজি একসাথে নাড়াচাড়া করে একটু নরম করে নেব। দেখো বন্ধুরা, সবজিটা যখন এইরকম নরম হয়ে একটু অল্প হয়ে আসবে, এরকম অবস্থায় দেড় চামচ পরিমাপ আদা আর কাঁচা লঙ্কা একসাথে বাটা দিয়ে দেব। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম, তোমরা তোমাদের স্বাদ মতো লঙ্কা দিতে পারো। দেখো বন্ধুরা, সমস্ত সবজিগুলো এখানে সিদ্ধ হয়ে এসেছে। সবজিগুলো সিদ্ধ হয়ে জলটাও প্রায় শুকিয়ে গেছে। এইবার ভালো করে কষিয়ে নিয়ে আগে থেকে ভিজিয়ে রাখা ছোলা আমি এক মুঠো দিয়ে দেব। নিরামিষ তরকারিতে কাঁচা ছোলা ভেজানো দিলে খুব স্বাদ হয়।
এইবারে স্বাদের জন্য আমি এখানে হাফ চামচ চিনি ব্যবহার করেছি। তোমাদের মনে হলে চিনিটা তোমাদের ইচ্ছা মতো দিতে পারো বা স্কিপ করতে পারো। সব কিছু একসাথে কষিয়ে নিয়ে বা মিশিয়ে নিয়ে এখানে আমি এক কাপ জল দেব। এক কাপের বেশি জল দেব না, কেননা তরকারিটা শুকনো শুকনো হবে। ছোলাগুলোকে সিদ্ধ হওয়ার জন্য আবারও একটু চাপা দিয়ে কিছুক্ষণের জন্য ভাপে রাখবো। এইবার তরকারির মধ্যে আমি হাফ চামচ ঘি আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে রান্নাটাকে শেষ করব। এইভাবে তোমরা একবার রান্না করে খেয়ে দেখো কি দুর্দান্ত স্বাদের নিরামিষ তরকারি হয়, ভাবতেই পারবে না। এটা আমরা ভাত, রুটি, লুচি যে কোনো কিছুর সাথেই খেতে পারি। এই তরকারিটাকে পাঁচমিশালি নিরামিষ তরকারি অথবা লাবড়ার তরকারিও বলা যায়। যে কোনো নিরামিষ উপোসের দিন খিচুড়ির সাথে এরকম নিরামিষ লাবড়ার তরকারি দিয়ে খেলে দারুণ স্বাদ হবে। তোমাদের আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এর সাথে সাথে পাশে থাকা বেল অপশানটি অন করে রাখবে। আমি যখনই নতুন কোনো ভিডিও দেব যাতে তোমাদের কাছে খুব সহজেই ভিডিওটি পৌঁছিয়ে যায়। সকলকে অনেক ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। ফিরে আসবো আরেকটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো।